হঠাৎ করে বাজার পরিবর্তন, আমদানি আগের থেকে অনেকটাই বেশি এবং আমদানি হওয়াতে বাজার কিন্তু আগের থেকে এবং যে বৃদ্ধি হওয়ার কথা ছিল সে বাজার আজকে আর বৃদ্ধি হয় নাই।
বাড়াইলো।
কিন্তু আজকে কি পরিমাণ বাজার আছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গতকাল এবং গত পরশুদিন আমরা ব্যবসায়ীদের কাছ থেকে কিছু বার্তা পেয়েছিলাম যে বাজার এখন আর কমবে না, বাজার বাড়তেই থাকবে। কিন্তু আজকের দিনে হঠাৎ তো উল্টো দিক দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে বাজার 1 টাকা 2 টাকা কম।
কম। কিন্তু তার মানে কাঁচা বাজার কেউ নির্দিষ্ট টাইম দিতে পারছে না।
হয়তো আজকে পেঁয়াজ আমদানি একটু বেশি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আমদানি তো কৃষকরাই করছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, কৃষকদের।
আচ্ছা, আমদানি বেশি হলে তো বাজারও বেশি বাড়ে।
না
আচ্ছা, আর আমি একটু জানতে চাইবো যে সরকার এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন? আপনারা তো সবসময় পেঁয়াজের ব্যবসার সাথে জড়িত থাকেন, এলসি কি টোটালি কি বন্ধ হয়ে যাবে এমনকি আপনাদের কাছে মনে হচ্ছে নাকি?
না, সেটা এখনো সঠিক বলা যাচ্ছে না।
মানে এলসি বিষয়ে এখনো সঠিক বলা যাচ্ছে না,
না না, সঠিক বলা যাচ্ছে না এখনো।
তাহলে সঠিক কি বলা যাবে কখন?
এটা যদি একবারে বন্ধ হয়ে যায়, এখন তো পাওয়া যায়, এই ইন্ডিয়ান পেঁয়াজ তো এখনো পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, আর তার মানে এলসি এখনো,
যখন মার্কেটে থাকবে না তখন এই বোঝা যাবে যে এলসি আর আসবে না।
আচ্ছা এলসি আসবে কি আসবে না, তার মানে এখনো এলসি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু এলসি তে তো কৃষকের ক্ষতি হচ্ছে।
এলসি হলো 70 টাকা কেজি, আর হলো দেশি হলো 42 টাকা কেজি। তো
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
হ্যাঁ, তার মানে এলসি এখন যে 70 টাকা কেজি, আর নিচে নিচে নিচে,
হ্যাঁ, নিচে 64 65।
আচ্ছা এলসি, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আর মার্কেটে যদি আপনি যে মূল্য তালিকা বলেছেন এর থেকে যদি মার্কেটে কম পায়
কি এলসি?
তাহলে কি সেটা,
না, এলসি তো কমার কোনো সম্ভাবনা নেই। 60 টাকা, 60 টাকা বাজার।
আচ্ছা, তার মানে কম বাজারে বাজারে কমও আছে, মানে মান বেঁধে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় পেঁয়াজের বেশি দাম, ছোট,
মোটাটার দাম বেশি, চিকনটার দাম কম। এই
আচ্ছা, তার মানে আমরা যারা ক্রেতা, আমি যে মিডিয়াতে কাজ করি, আমাদের ফ্রি খাইতে হয় তা না, আমারও তো কিনে খাইতে হয়।
হ্যাঁ,
মানে আমি কিনতে আসলাম।
দেশি পেঁয়াজের চাইতে 1 কেজি এলসি পেঁয়াজ 20 টাকা কেজিতে কম বেশি।
আচ্ছা আচ্ছা, পার্থক্যের দ্রুত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সব মিলিয়ে তাহলে দেশি কত চলছে
দেশি 40 টাকা হয়তো 45 টাকা খুচরা বিক্রি আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমার
মার্কেটে? এটা কি মান বেঁধে মান দেখে নাকি ডাইরেক্ট বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, মান দেখে, মান দেখে।
আচ্ছা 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 আচ্ছা, আর তার মানে মানের উপরে চলে বাজার।
হ্যাঁ,
হাটের খবর নিয়েছেন?
হাটের বাজার 1500 থেকে 1800।
কৃষকরা বলেছেন যে সার বিষের দাম বেশি, কিন্তু আপনাদের এখানে যারা কৃষক আছে এবং আপনাদের সাথে কৃষকের যোগাযোগ হয়, তা কেমন বুঝতেছেন আসলে বাজার কি আসলে বেশি?
হ্যাঁ হ্যাঁ, না, 40 টাকা পেঁয়াজ বিক্রি, কৃষক তো বেজার না, খুশি।
40 টাকা, তাহলে আবার 60 টাকা চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা চাইবে, চাহিদা কি কেউ চাওয়ার কমতি আছে?
বুঝতে
এটা স্বাভাবিক, চাইবে চাইবে।
না, আমার চাওয়ার তো কারোই কম থাকে না, সবার তো চাওয়ার বেশি থাকে, কিন্তু কিছু তো সীমা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা কাঁচামালের ডিফেন্স হলো আমদানি রপ্তানির উপরে, তাই না? এটা কৃষক চাইলেই পাইবে না, আর না দিলেও পাইবে না, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে কৃষক কৃষক চাইলে মানে পারবে না।
না না, এটা আমদানি রপ্তানির উপরে সবকিছু নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটের বাজারটা জানান, আমরা নিউজের শেষ পর্যায়ে আছি।
হাটের বাজার 1500 হইতে 1800 টাকা।
1800 টাকা, তার মানে এই হাটও মান বেঁধে বিক্রি হয়,
হ্যাঁ, মান বিক্রি এক মন 1500 টাকা বিক্রি হয়, আবার এক মন 1800 টাকা বিক্রি হয়।
তার মানে এখানে পার্থক্য আছে, মানে ছোট বড়।
পার্থক্য আছে, হ্যাঁ, ছোট বড়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কারওয়ান বাজার থেকে আজকের সর্বশেষ বাজার তালিকা। প্রিয় দর্শক।